প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা স্পেশালি চট্টগ্রামবাসীর জন্যে, যারা চট্টগ্রামে আছেন এবং গৃহস্থালী সামগ্রী খুব কম মূল্যে কেনাকাটা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। রিয়াজউদ্দিন বাজারে মূলত এটা আড়ত, এখানে আপনারা পেয়ে যাবেন বিশেষ করে ফ্যামিলি রান্না বান্নার জন্য যেসব সামগ্রী লাগে, যেমন সয়াবিন তেল, সরিষার তেল, তারপর আদা, রসুন, পেঁয়াজ, আলু, ডিম, তারপর শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা, দুধ, তারপর চা পাতা, সব কিছুই কিন্তু এখানে পাইকারি পাবেন। আরও পাবেন শুটকি, ঝাড়ু, মানে যা যা লাগে আর কি নিত্য প্রয়োজনীয়। যেমন কি যারা পিঠা বানাতে পছন্দ করে, চালের গুঁড়ি, নারকেল, খেজুর গুড়, পিঠার ইউজের জন্যে আরও যা যা সামগ্রী আছে, কাঠবাদাম, কাজু বাদাম, সব কিছুই আছে রিয়াজউদ্দিন বাজার, যেখানে আপনি সব কিছু একই সাথে পাবেন। এখানে মানে ফাস্টফুড আইটেম বানাতে যেসব লাগে, বেকিং পাউডার, আটা, ময়দা, পাস্তা, নুডলস, সব কিছু এখানে পাবেন, তাও আবার পাইকারি মূল্যে। এখান থেকে যে আপনাকে খুব বেশি একসাথে কিনতে হবে তাও না, অল্প স্বল্প জিনিস কিনলেও আপনি পাইকারি মূল্যে পেয়ে যাবেন। চট্টগ্রামে যত দোকান আছে বা শপিং মল আছে, সবাই কিন্তু এইখান থেকেই নিয়ে যায় মূলত। প্রথমে রিয়াজউদ্দিন বাজার আসে, রিয়াজউদ্দিন বাজার থেকে সবাই কিনে নিয়ে যায়। যারা অনেক বেশি অ্যামাউন্ট একসাথে কিনে তারা তো কম দামে পায়, কিন্তু যারা খুচরা হিসেবে কিনতে যায় তারাও কিন্তু কম দামে পায়। এই জন্যে আপনারা যদি বাচ্চাদের জন্য চকলেট কিনতে চান, বিস্কিট বা টিফিনে দেওয়ার জন্য নুডলস একসাথে অনেক বেশি কিনতে চান, তাহলেও কিন্তু রিয়াজউদ্দিন বাজার চলে যেতে পারেন। আর এটা অ্যাড্রেসটা খুবই সোজা, মানে যে কোনো রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, বাস ড্রাইভার যাকে আপনি বলেন যে তিন পুলের মাথা বা রিয়াজউদ্দিন বাজার যাবেন, তাহলেও আপনাকে নিয়ে যাবে। এই জন্য আপনাকে অ্যাড্রেস নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, শুধুমাত্র রিয়াজউদ্দিন বাজার বললেই হয়ে যাবে। আর আমি এখন এখানে দেখছি যে ব্রাশটা আছে এখানে, এখানে কিন্তু ব্রাশ, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু যা যা আছে সব কিছুই খুব কম মূল্যে পাবেন এখানে। আর আপনি যদি ডজন হিসেবে কিছু নেন তাহলে তো অনেক বেশি কম দামে পাবেন। যেমন কাপড় কাচার সাবান 570, হুইল সাবান, তারপর লাক্স, কেয়া, ডাভ, তারপরে যে ওয়াশিং মেশিনে ইউজ করার জন্য যেসব লিকুইড আছে সব কিছুই, হ্যান্ড ওয়াশ সব কিছুই পাবেন এখানে। তাই আপনারা রিয়াজউদ্দিন বাজার গিয়ে শপিং করতে পারেন। আর সেই সাথে আপনি এখানে আরও সুবিধা পাবেন, সেটা হচ্ছে এখানে যদি আপনি অনেক বেশি পরিমাণ বাজার করেন একসাথে, এই বাজার ক্যারি করা ঝামেলা, এখানে আপনি ভারীও পাবেন। আপনি প্রথমে বাজার করার আগে যদি মনে করেন যে বাড়ি নিয়ে নেবেন, তাহলে বাড়ি নিয়ে নিতে পারেন, তাহলে আপনার যে বাজার।